দেখুন বন্ধুরা, এই বৃষ্টিতে কালকে থেকে বৃষ্টি হয়েছে, রাস্তায় প্রচুর পরিমাণে জল। আমার মোটামুটি এক বিঘত জল হয়ে গেছে, ওই নিচের দিকে গেলে আরও বেশি জল। মেন রাস্তার উপরে দেখুন কত জল হয়েছে। এটা কোন্নগর হরিসভা লেন। দুদিন ভারী বৃষ্টি হওয়াতে পুরো জলমগ্ন হয়ে গেছে রাস্তায়, প্রচুর পরিমাণে জল নামছে। দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে জল, মনে হচ্ছে এখান দিয়ে একটা নদী হয়ে গেছে। এখানটা আরও জল বেশি, এখানে এক হাঁটুর মতন জল হবে। এটা হরিসভা লেন। দেখুন রাস্তার অবস্থা, রাস্তার উপর দিয়ে জল বইছে, মনে হচ্ছে একটা নদী। হ্যাভক পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এখানে। আমি যেখান দিয়ে যাচ্ছি এখানে প্রায় এক হাঁটুর মতন জল হয়ে গেছে। দেখুন কি পরিমাণে জল নামছে। দেখুন রাস্তার জলে জলমগ্ন হয়ে গেছে পুরো রাস্তা। দেখুন জলের টান কত। এই ব্লগটা করছি আমি তারক, MBA Tarak. একটু বেশি বেশি করে শেয়ার, একটু লাইক কমেন্ট করে দেবেন, তাহলে আপনাদের আরও ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো।